ভিন্ন জগতে। এক কথায় অসাধারণ মসজিদ, মাশাআল্লাহ। বন্ধ দেখতেছি, দেখুন গাইস, হচ্ছে 100 টাকা। করবেন না, শীতকালে আসার কারণে আমার মিস হয়ে গেল। সুইমিং পুলের মধ্যে সবচেয়ে সুন্দর লেগেছে ঝর্ণা। সেই হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি Mazharul Islam Bappy, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি আজকে চলে আসলাম রংপুরের অন্যতম পার্ক ভিন্ন জগতে। ভিন্ন জগৎ পার্কটি বিভাগীয় শহর রংপুরের গঙ্গাচড়া উপজেলার খলিয়াগঞ্জিপুর এলাকায় প্রায় 100 একর জায়গা জুড়ে 2001 সালে স্থাপিত হয়েছে ভিন্ন জগৎ বিনোদন পার্কটি। ভিন্ন জগৎ পার্কটি ভিন্ন আঙ্গিকে নির্মিত একটি ব্যতিক্রমধর্মী পর্যটন কেন্দ্র। শিক্ষামূলক ভ্রমণে ভিন্ন জগৎ পর্যটন কেন্দ্র ছাত্রছাত্রী ও আনন্দ পিপাসুদের জন্য ভিন্ন মাত্রায় সজ্জিত হয়েছে। তো গাইস, ঢুকে গেলাম ভিন্ন জগতে। দেখুন, ঢুকার সাথে সাথেই খুবই দারুণ একটি মসজিদ রয়েছে। দেখুন, মসজিদটি আমার এত ভালো লেগেছে যে অসাধারণ, এক কথায় অসাধারণ মসজিদ, মাশাআল্লাহ। তো কর্তৃপক্ষকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ভিন্ন জগৎ পার্কের ভিতরে এত সুন্দর একটি মসজিদ নির্মাণ করার জন্য। তো ঢুকেই আমি খুবই আনন্দিত হয়ে গিয়েছি। গাইস, পার্কটি আসলে মূলত ছাত্রছাত্রীদের জন্য খুবই আনন্দদায়ক। তো রংপুর বিভাগের যে কোনো জেলা থেকে, রংপুর বিভাগের দিনাজপুর, নীলফামারী, ঠাকুরগাঁও, লালমনিরহাট, কুড়িগ্রাম থেকে গাইবান্ধা, সব জেলা থেকে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে ছাত্রছাত্রীদের বিভিন্ন বনভোজনের অনুষ্ঠান করা হয় এখানে। তো দেখুন, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে ঢুকে। দুপাশে ফুল গাছ সজ্জিত। দেখুন গাইস, এই যে সুইমিং পুল একটা। তো আমি যতটুকু দেখলাম এখানে দুইটা সুইমিং পুল আছে, এই যে একটা সুইমিং পুল। তো এখন শীতকাল হওয়ার কারণে সুইমিং পুলটা বন্ধ দেখতেছি। দেখুন, খুবই সুন্দর সজ্জিত মৎস্য জাদুঘর। এখানে অনেক সুন্দর মৎস্য জাদুঘর, অনেক প্রকারের মাছ আছে ভিতরে। তো আমার কাছে খুবই খুবই অ্যামাজিং লেগেছে যে ফুলের সারি সারি ফুল গাছ। দেখুন, খুবই সুন্দর একটা কি বানিয়েছে, খুব কেমন দেখা যায়। দেখুন গাইস, একটা ভূতের মতো। তো যাই হোক, সুন্দরই লাগলো। ম্যাজিক্যাল মিরর, ম্যাজিক্যাল মিররটার ভিতরে অনেক সুন্দর। আপনারা আসলে অবশ্যই ঢুকবেন, টিকিট মাত্র 30 টাকা। তো গাইস, এখানে ভিন্ন জগতের টিকিট প্রাইস হচ্ছে 100 টাকা, এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা। তো গাইস দেখুন, যে আমার সাথেই থাকুন, অনেক সুন্দর আসলে পার্কটি। তো পার্কের ওপারে দেখতেছি কি আছে। তো আমি পার্কটা ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আমি যাচ্ছি, কি সুড়ঙ্গ আছে দেখতেছি, সুড়ঙ্গের দিকে যাব আমি। তো গাইস, এখানে বিদায় হজের ভাষণের কথাগুলো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কথাগুলো উল্লেখ করা হয়েছে। তো এখানে আসলাম, উপরে ওঠা নিষেধ, এদিকে যাচ্ছি, দেখি এদিকে সুড়ঙ্গ আছে, এখানে প্রবেশ মূল্য নিয়েছে 30 টাকা। তো গাইস, এখানে এন্ট্রি ফি 100 টাকা। আমাদের ঢাকা সিটিতে যেমন ড্রিম হলিডে পার্ক রয়েছে বা প্যান্ডা কিংডম, সেম ওরকমই একটা অ্যামাজিং পার্ক। তো এন্ট্রি ফি 100 টাকা দিয়ে ঢুকার পরে বিভিন্ন রাইডে আলাদা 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 টিকিট কাটতে হবে। তো গাইস, ঢুকতেছি গুহার ভিতরে। দেখুন, আসলে গুহাটা মাটির ভিতরে না, গুহাটা অন্যরকম, আপনারা দেখতে থাকুন। তো গুহার ভিতরে আমাদের বাঙালির ঐতিহ্য কিছু সংস্কৃতি তুলে ধরেছে। দেখুন, এই যে পালকি, সুন্দরই লাগতেছে, দেখতে থাকুন। এখানে আমাদের বাঙালি জাতির ঐতিহ্য অনেক কিছু তুলে ধরা হয়েছে। দেখুন গাইস, সুন্দর গরুর গাড়ি, বউ বিদায় দিচ্ছে, পালকি, তারপরে মাছ ধরতেছে, অনেক কিছু তুলে ধরা হয়েছে। আমার সাথে আপনারা উপভোগ করতে থাকুন। এই যে বউ বিদায় দিচ্ছে পালকিতে করে, ঘোড়ার গাড়িতে করে। আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে পুরো ভিন্ন জগৎ পার্কটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখুন সুখী পরিবার। তো গাইস, গুহা থেকে বের হয়ে আসলাম, শহীদ মিনার। তো গাইস, 30 টাকা দিয়ে কুপন কেটে এদিকে ঢুকার পরে এই গুহা এবং কি শহীদ মিনার এই অংশটা দেখতে পাবেন। তো আমি এখান থেকে বের হয়ে যাব, বের হওয়ার পথ খুঁজে নিচ্ছি। গাইস, ওই পারে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে পিরামিড এবং কি তাজমহল। হতে পারে এই তাজমহলটা বাংলা তাজমহল যে নারায়ণগঞ্জ সোনারগাঁতে আছে তেমন না, কিন্তু তারই আঙ্গিকে গড়ে তুলেছে পিরামিড এবং তাজমহল। দেখুন গাইস, তো মোটামুটি একদিনের ট্যুর দেওয়ার জন্য যথেষ্ট। সকালবেলা যদি আপনারা আসেন তাহলে সন্ধ্যা পর্যন্ত ঘুরে ফিরে অনেক মজা করতে পারবেন।
তো গাইস বের হয়ে আসলাম, দেখুন অনেক সুন্দর আনারস, এই যে একটা ডাব, অনেক সুন্দর লেগেছে ডাবটা। তো গাইস এই অংশটা শেষ করে ফেললাম, এখন সামনে এগোচ্ছি, দেখি সামনে কি আছে, আমার সাথেই থাকুন। গাইস অনেক সুন্দর কিছু ফ্রুট আছে, ফ্রুটের প্রতিচ্ছবি দিয়েছে, অনেক সুন্দরই লাগতেছে দেখতে। দেখুন ফুল, সারি সারি ফুল, অসাধারণ অসাধারণ আসলে। দেখুন গাইস, তো এখানে বিভিন্ন রকমের, এখানে ভিন্ন জগৎ, welcome to ভিন্ন জগৎ এভাবে মুদ্রাক্ষর লিখে বিক্রি করা হয়, এবং কি এখানে যে আচার বিক্রি করা হয়। তো আচারগুলো সুস্বাদু, আমিও টক দেখে আচার কিনে দেখলাম, অনেক সুস্বাদু আছে, খেলাম আমি। তো গাইস আমি এখন ভিন্ন জগতের শিশু পার্কের এরিয়াতে যাচ্ছি, দেখতে থাকুন। কাইটস জোনে আমি চলে আসছি গাইস। যাদের শিশু নিয়ে আসবেন যারা, তারা এইখানে শিশুদেরকে টিকিট কেটে এখানে অনেক আনন্দ করতে পারবে শিশুরা। গাইস এই যে ভিন্ন জগতের অন্যতম সুইমিং পুল আমি চলে আসছি। আগে যে সুইমিং পুলটা দেখিয়েছি সেই সুইমিং পুলটা আসলে ছোট, তো এটাই হচ্ছে ভিন্ন জগতের সুইমিং পুল। তো এখন শীতকাল হওয়ার কারণে এখন সুইমিং পুলটা বন্ধ আছে, তাই মিস হয়ে গেল। তাহলে গরমকালে আসলে কেউই মিস করবেন না, শীতকালে আসার কারণে আমার মিস হয়ে গেল সুইমিং পুলের এনজয়টা করার জন্য। অনেক বড়সড় একটা সুইমিং পুল, ফয়েজ লেকের চেয়েও আমার কাছে অনেক বড় মনে হচ্ছে গাইস সুইমিং পুলটা। দেখুন গাইস অনেক সুন্দর রাইডস, আমার কাছে এই রাইডটা অনেক ভালো লাগলো, দেখতে থাকুন। দেখুন গাইস অনেক রকমের রাইড আছে এখানে, অনেকগুলো রাইড আছে গাইস। তাহলে সময় স্বল্পতার কারণে আমিও রাইডগুলো উপভোগ করতে পারি না এসবগুলা, সময় স্বল্পতার কারণে।
Okay, let's go.
এখানে আসতে হলে সকালে আসতে হবে। দেখুন গাইস দারুণ লেগেছে এই খেলাটা, ওয়াও নাইস <laughs> অ্যামাজিং। দেখুন কত সুন্দর রাইড, বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড আছে, অনেকগুলো রাইড।
তো গাইস, চলে আসলাম অন্যতম যে জায়গাটা আমার কাছে ভিন্ন জগৎ পার্কের মধ্যে সবচেয়ে সুন্দর লেগেছে, ঝর্ণা, সেই ঝর্ণার ধারে চলে আসলাম। অসাধারণ, অসাধারণ এক কথায়, যে ন্যাচারাল ঝর্ণার মতো, যে এটা কোনো পার্কের ঝর্ণা সেটা বুঝে যাচ্ছে না। অসাধারণ লেগেছে। মাছগুলা অনেক সুন্দর, দেখুন মাছগুলা অনেক সুন্দর। ঝর্ণার পানি দিয়ে মাছ হচ্ছে অ্যাকোয়ারিয়াম, অনেক সুন্দর অ্যাকোয়ারিয়ামটা, এবং কি ঝর্ণাটাও অসাধারণ লেগেছে। তো গাইস দেখুন কি গাড়ি রাখতে কত টাকা পার্কিং রাখতে নেয় সেটা। এভরিওয়ান, আমি চলে যাচ্ছি, আমার ভিন্ন জগৎ ঘোরা শেষ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যদি কারো সুযোগ হয় আসবেন সবাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।